আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে আলোচনা করব মাদ্দে lajim কালমি মুখাফফাফ সম্পর্কে। ভিডিওটি স্কিপ করে কেটে কেটে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ একটি বিষয় উপলব্ধি করতে পারবেন। পাশাপাশি মাদ্দে lajim harfi মুসাক্কাল সম্পর্কেও আমরা আলোচনা করব। আপনার স্ক্রিনের দিকে ফলো করুন। প্রিয় বন্ধুরা, মাদ্দে lajim কালমি মুখাফফাফ, আমরা জানি মুখাফফাফ শব্দের অর্থ হলো হালকা, আর মুসাক্কাল শব্দের অর্থ হলো ভারী। তাহলে মুখাফফাফ যদি হালকা হয় তার মানে ভাবতে হবে সাকিন, একবার যুক্ত হয়, আর মুসাক্কাল মানে ভারী, অর্থাৎ দুবার যুক্ত হয়, মানে দুবার উচ্চারণ হয়, তার মানে তাসদীদের কাজ করবে। প্রিয় বন্ধুরা, তাহলে মাদ্দে lajim কালমি মুখাফফাফ কাকে বলবো? একই শব্দে মাদ্দে আসলির পরে আসলি সাকিন হলে, একই শব্দে মাদ্দে আসলির পরে আসলি সাকিন হলে তাকে মাদ্দে lajim কালমি মুখাফফাফ বলে। যেমন আপনারা ওই উদাহরণটা দেখুন, আনা আনা। এখানে দেখুন হরুফে মাদ্দার পরে সাকিন আছে, আসলি সাকিন। তো হরুফে মাদ্দার পরে যে সাকিনওয়ালা অক্ষর রয়েছে, এই মাদ্দাটাকে আমরা মাদ্দে lajim কালমি মুখাফফাফ বলবো এবং চার আলিফ পরিমাণ টেনে পড়ব। আনুষঙ্গিক আরও কিছু কথা আছে, আপনারা দেখুন। এখানে হামজা, দেখুন এখানে হামজার উপর খাড়া যাব, হামজার উপরে খাড়া যাব, অর্থাৎ মাদ্দে তবেই হয়ে এরপরে লামের উপর আসলি সাকিন, এই যে লামের উপর আসলি সাকিন থাকার কারণে মাদ্দে lajim কালমি মুখাফফাফ হলো। প্রিয় বন্ধুরা, তাহলে মাদ্দে lajim কালমি মুখাফফাফ এটা আমরা বুঝতে পারলাম। এরপরে দেখুন মাদ্দে lajim harfi মুসাক্কাল, যেসব মুকাত্তাআত হরফকে বানান করে লিখলে, মুকাত্তাআত মানে আমরা জানি বিচ্ছিন্ন অক্ষর, যেসব মুকাত্তাআত হরফকে বানান করে লিখলে বানানের মধ্যে মাদ্দে তবাই পাওয়া যায়, এ বিষয়ে আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, অবশ্যই সেটা দেখে নেবেন। বানান করে লিখলে বানানের মধ্যে মাদ্দে তবাই পাওয়া যায় এবং এর পরের হরফে তাসদিদ হলে যে মাদ হয় সেটাই হলো কি মাদ্দে lajim হরফি মুসাক্কাল। এই সমস্ত মাদগুলি বা এই সমস্ত হরফগুলি সূরার শুরুতে ব্যবহার হয়। মাদ্দে lajim হরফি মুসাক্কাল কোন সূরার শুরুতে ব্যবহার হয়। তাহলে কি বুঝলেন? যেসব মুকাত্তাআত হরফকে বানান করে লিখলে বানানের মধ্যে মাদ্দে তবাই পাওয়া যায় এবং পরের হরফে তাসদিদ হলে যে মাদ হয় সেই মাদকে বলা হয় মাদ্দে lajim হরফি মুসাক্কাল। আমরা কয়েকটি উদাহরণ দেখে নেব, আপনারা গভীরভাবে দেখুন। আলিফ লাম মিম, এই যে দুটো মাদ রয়েছে এটা হলো মাদ্দে lajim হরফি মুসাক্কাল। আর একটা উদাহরণ দেখুন, আলিফ লাম মিম রা, এটাও মাদ্দে lajim হরফি মুসাক্কাল। তাসিন মিম, এটাও মাদ্দে lajim হরফি মুসাক্কাল। আর একটা দেখুন, আলিফ লাম মিম সাদ, এটাও মাদ্দে lajim হরফি মুসাক্কাল। প্রিয় বন্ধুরা, আপনার এখানে বানানের কয়েকটি রূপ দেখুন। যেমন আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন আলিফ লাম মিম। আলিফ, আলিফের উচ্চারণ হলো আলিফ লাম ফা, আলিফ লাম, লাম আলিফ মিম, আলিফ লাম আর মিম ইয়া মিম উচ্চারণ হচ্ছে আলিফ লাম মিম। এই লাম আর মিমটাকে আমরা যে মাদ করে পড়ব এই মাদ্দাটাকে বলা হবে মাদ্দে lajim harfi মুসাক্কাল। পরেরটা দেখুন, আলিফ লাম মিম রা। ঠিক এর বানানোর রূপটা দেখুন, আলিফ আলিফ লাম লাম মিম মিম রা। তাহলে কি হবে? আলিফ লাম মিম রা। নিচেটা দেখুন, তাসিন মিম। ঠিক এর বানানের রূপটা হলো ত ত সিন মিম। আসলে এখানে সিন আছে, এই নুনটা হজফ হয়ে যাবে, সিনটাকে মিমের সাথে যুক্ত করে পড়তে হবে। ত সিন মিম। তাহলে সিন আর মিমটা হলো মাদ্দে lajim harfi মুসাক্কাল। এই প্যারাটা দেখুন, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম মিম সাদ। এখানেও আলিফ আলিফ, তারপরে লাম লাম, তারপরে মিম মিম, সাদ সাদ। প্রিয় বন্ধুরা, এখানে কয়েকটি লক্ষণীয় বিষয় হলো আলিফ লামের বানান, আলিফ লাম মিম। এখানে লাম এ লাম আলিফ হলো কি মাদ্দে তবাই, লাম আলিফটা হলো মাদ্দে তবাই, আর এরপর মিমের তাসদিদ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ক্লাসটি থেকে যদি আপনি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে আমাদের সঙ্গেই থাকবেন। অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন, আপনাদের সকলকে যেন অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।